শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার পয়েন্ট দুই এর চব্বিশ দাগ থেকে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। Four a to the power four plus b to the power four minus five a square b স্কোয়ারকে four a square minus b square দ্বারা ভাগ করতে হবে। দেখো প্রথমে ভাজক এটাকে ভাজক বলে, এটাকে ভাজ ভাজক এ ঘাতের অধঃক্ষেপ অনুসারে সাজিয়ে পায়। দেখো তাহলে কি করেছে এখন দেখো এটাকে আমি সাজিয়ে পাইছি এটা, তারপর দেখো এটাকে ভাগ করতে হবে এটা দিয়ে, তাহলে a to the power four to the a square minus b স্কোয়ারকে দিয়ে এখন four a to the power four minus five a square b square plus b to the ফোরকে ভাগ করতে হবে। দেখো তাহলে এমন একটি সংখ্যাতে ভাগ করতে হবে, এ ফোর এর সঙ্গে এমন একটি সংখ্যাতে ভাগ করতে হবে তাতে four a to the power four হয়। দেখো আমি এ স্কোয়ার দিয়ে গুণ করছি, তাহলে four a to the power four minus a square b square. তাহলে দেখো তারপরে আমাকে কি করতে হবে, চিহ্ন পরিবর্তন করতে হবে, বিয়োগ করতে হবে। বিয়োগ করলে এটা এটা চিহ্ন পরিবর্তন কাটিয়ে যায়, এটা এখান থেকে দেখো এখান থেকে minus five a square b square থেকে plus a square b square বাদ দিলে minus four a square b square থাকে এবং b to the power four কেটে নিয়ে আসলাম। এখন দেখো ফোর এ স্কোয়ার থেকে এমন একটি সংখ্যা রাশি দিয়ে গুণ করতে হবে যাতে four a square b square হয়। আমি এখন মাইনাস বি স্কোয়ার দিয়ে গুণ করছি, তাহলে কি থাকে ফোর এ স্কোয়ার সাথে four a square b square plus এই মাইনাসে মাইনাস প্লাস হয়ে যায়, তাহলে এখানে b to the power four হয়। তাহলে চিহ্ন পরিবর্তন করছে, প্লাস মাইনাস থেকে প্লাস প্লাসে মাইনাস একটু কেটে গেছে, দেখো এখানে জিরো থাকে, তাহলে ভাগফল কি আসছে a square minus b square. আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তারপর চব্বিশ নম্বর দেখো প্রথম রাশিকে দ্বিতীয় রাশিতে ভাগ করতে হবে, তাহলে দেখো a b a b plus b two a square b square plus five a b d plus three d কে ভাগ করতে হবে। তাহলে দেখো এ ডি কে এমন একটি সংখ্যা বা রাশি দিয়ে গুণ করতে হবে যাতে two a square b square হয়। দেখো টু এ বি দ্বারা গুণ করছে, তাহলে টু এ বি দ্বারা গুণ করলে কি হয় দেখো a s two a square b square হয়, তাহলে তারপর এ বির সাথে বি গুণ করেছি, তাহলে কি থাকে টু এ বি ডি, অর্থাৎ এটির সঙ্গে এটা গুণ করে এখানে বসানো হয়েছে। তাহলে এখানে চিহ্ন পরিবর্তন করছে, দেখো মাইনাস প্লাস ছিল মাইনাস প্লাস মাইনাস, তাহলে এটিতে কেটে গেছে, তাহলে এখানে কত থাকে ফাইভ এ বি ডি থেকে two B A B D বাদ দিলে কত থাকে থ্রি এ বি ডি। এখন প্লাস থ্রি ডি স্কোয়ার আমি কেটে নিয়ে আসছি। এখন দেখো এমন একটি সংখ্যা দিয়ে গুণ করতে হবে এ বি কে যাতে three A B D হয়, দেখো থ্রি ডি দ্বারা গুণ করছে, তাহলে এ বির সাথে থ্রি ডি দ্বারা গুণ করলে কত হয় এখানে, আর এটার সাথে গুণ করে এটা এখানে পাতানো হয়েছে, দেখো থ্রি এ এ বি ডি, তারপর দেখো এটির সাথে এটা গুণ করে এখানে পাতানো হচ্ছে প্লাস থ্রি ডি স্কোয়ার। তাহলে এখানে চিহ্ন পরিবর্তন করার সাথে বিয়োগ করতে হবে, এখানে প্লাস আছে এখানে মাইনাস, আর এখানে প্লাস আছে এখানে মাইনাস, তাহলে দেখো জিরো জিরো কি আছে কেটে যায়, কত থাকে জিরো থাকে, অর্থাৎ ভাগফল two A B plus B. আশা করি তোমরা এটি বুঝতে পেরেছেন। তারপর দেখো ছাব্বিশ নাম্বার আছে X square Y square plus ওয়ানকে ওয়ান দিয়ে X to the power four Y to the power four minus ওয়ানকে ভাগ করতে হবে। দেখো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের সাথে আমাদের সংখ্যা গুণ করতে হবে বা রাশি গুণ করতে হবে X to the power four Y to the power four. দেখো এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দিয়ে এটাকে গুণ করে তাহলে X to the power four হয় Y to the power four হয় প্লাস ওয়ানের সাথে এটা গুণ করছি তাহলে plus X square Y square ওয়ানের সাথে যা গুণ করে সেটা হয়ে যায়। এখন চিহ্ন পরিবর্তন করতে সাথে বিয়োগ করতে হবে, তাহলে এটা প্লাস আছে এখানে মাইনাস আছে, তাহলে এটা এটা কেটে যাচ্ছে, এখানে মাইনাস আছে এখানে মাইনাস আছে, তাহলে মাইনাস দেখো মাইনাস আছে, তাহলে আমি এটা বসে এখানে minus X square minus X square Y square minus one. এখন দেখো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের সাথে গুণ এমন একটি সংখ্যা বা রাশি গুণ করতে হবে আমাকে minus X square Y square হয়, তাহলে এখানে দেখো মাইনাস ওয়ান দ্বারা আমি এটা গুণ করছি তাহলে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই square হচ্ছে প্লাস প্লাস ওয়ানের সাথে মাইনাস ওয়ান গুণ করতে মাইনাস ওয়ান হচ্ছে, চিহ্ন পরিবর্তন করতে বিয়োগ করতে হবে মাইনাসের জায়গায় প্লাস প্লাস মাইনাসের জায়গায় প্লাস, তাহলে দেখো এটাতে এটা এটা কেটে কি হয়েছে জিরো হয়ে যায়, তাহলে নিম্ন ভাগফল কত হচ্ছে দেখো তোমরা এখানে X square Y square minus one. আশা করি তোমরা এটি বুঝতে পেরেছেন। তাহলে আজ এই পর্যন্ত, thank you everyone.